আমি জানতে পারলাম একজন স্ত্রীকে একজন স্বামীর ডাইন উরুর গোস্ত দিয়া তৈরি করা হয়। তো যারা প্রেম করে তাদেরকে প্রেমিক, কোন প্রেমিকার, সরি, কোন হাতের, কোন পায়ের গোস্ত দিয়ে তৈরি করা হয়, সেই হাদিসটা তো আমি আজও পাইলাম না। তো এই হাদিসটা আমি পাইলাম যে একজন স্ত্রীকে যে একজন স্বামীর ডাইন উরুর গোস্ত দিয়া তৈরি করা হয়, কিন্তু কোনো হাদিসে কিন্তু পাই নাই যে কোনো প্রেমিকের হাতের বা পায়ের গোস্ত দিয়ে তৈরি করা হয়েছে। তাই তারা একটু দূরত্ব বজায় থাকে যারা বুঝে আর কি। আর যেই স্ত্রীকে স্বামীর ডাইন উরুর গোস্ত দিয়ে তৈরি করা হয়, তো যেই স্বামীরা বুঝে তারা কিন্তু স্ত্রীকে পাহাড় সমান ভালোবাসে, পাহাড় সমানের চেয়ে বেশি বেশি ভালোবাসে। তারা কখনো গায়ে হাত তোলে না, ধমক দেয় না বা কিছু করে না। তো আমি জানি না যে কোনো প্রেমিকের ডাইন উরুর বা হাতের বা কোনো আঙ্গুলের নখের চিপা চাপার গোস্ত দিয়ে তৈরি করছে কিনা। আর কিছু কিছু প্রেমিকদেরকে দেখি অনেক পুরুষরা অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে, অনেক, এতটা ভালোবাসে, এতটা, এতটাই মেনে চলে, তার পরামর্শ ছাড়া সে কিছুই বুঝে না। তারা আবার কেমন প্রেমিক, প্রেমিকা। তো একসময় ইতিহাস টানলে ভাবি মনে হয় লাইলি মজনু, ইউসুফ জুলেখা, রজকিনী চণ্ডীদাস, রাধা কৃষ্ণ, তারপরে দিয়া আইয়ুব নবী রহিমা, মনে হয় এমনটি হবে, নয়তো এত ভালোবাসবে কেন? তো কারো ভালোবাসা দেখলে আমি খুব মজা পাই, মানে ভালো লাগে যখন আমার কাছে গল্পগুলো বলে। তো আমি যখন হাসি, তো কেউ কেউ আমাকে প্রশ্ন করে, বুঝলাম না আমি কি, মানে হাসলে আমাকে প্রশ্ন করার কি মানে হলো? আমার জন্ম শুধু তোমার জন্য, আমার জন্ম শুধু তোমার জন্য, তোমার ভালোবাসা করেছে আমায় এই জীবন ধন্য। আমার জন্ম শুধু তোমার জন্য। আছো তুমি কত দূরে, মনে হয় রয়েছ তবু হৃদয় জুড়ে। আছো তুমি কত দূরে, মনে হয় রয়েছ তবু হৃদয় জুড়ে, আমার মনকে ভেঙেছ তুমি বাজারের পণ্য। আমার জন্ম শুধু তোমার জন্য, আমার জন্ম শুধু তোমার জন্য, তোমার ভালো।